আজ আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলে এসেছি সেটি হচ্ছে তোমাদের upamanyu katha। এটা তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি গদ্যাংশ। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা upamanyu কথার প্রথম অংশ এবং দ্বিতীয় অংশের বঙ্গানুবাদ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা upamanyu কথার উৎস, কবি পরিচিতি, বিষয়বস্তু এবং নামকরণ নিয়ে আলোচনা করেছিলাম। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, যাতে তোমাদের বন্ধুদেরও একটু হেল্প হয়। তো যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আরও একবার অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আমি দেরি না করে সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই। দেখো লেখা রয়েছে প্রথম অংশ, প্রথম অংশ অথাপরহ লুব্ধ অশীতি। তো এখান থেকে দেখো শুরু হচ্ছে অথাপরহ নমশ্চক্রে। এবার দেখো লাইনটা বলছি আমি পরপর, দেখো একসঙ্গে লেখা আছে লাইনটা, অথাপরহ শিষ্যস্ত স্য বায়দয়স্য ধৌমস্য পৌমন্যু নাম তমুপাধ্যায়ঃ প্রেষয়া মাস বৎস পৌমন্য গা রক্ষসেতি। তাহলে এটাকে একটু ভেঙে ভেঙে আমরা বুঝি মানেটা কি হবে। অথ মানে অনন্তর, মানে তারপরও বলতে পারো। অপরহ শিষ্য মানে অন্য শিষ্য ছিল, তস্য এব সেই, আয়োদস্য ধৌমস্য মানে আয়দ ধৌমের, উপমন্যু নাম, উপমন্যু নামে মানে তারপর এক অন্য একজন শিষ্য ছিল সেই আয়দ ধৌমের উপমন্যু নাম। তম মানে তাকে, উপাধ্যায় গুরু প্রেষয় মাস পাঠালেন, তাকে গুরু পাঠালেন। বৎস উপমন্যু মানে বৎস উপমন্যু, ঠিক আছে, ওটা ছিল দেখো একটু আমি বোঝানোর চেষ্টা করছি একটা। বৎস ব খণ্ডত দন্ত সরকার প ম দন্ত নয় যে ফলা ওকার, তাহলে এটা বাংলা হচ্ছে বৎস ব খণ্ডত দন্তেস্ব, এই যে ওকারটা আছে এটা তোমার গোটা হস্যু হয়ে যাচ্ছে, তাহলে হস্যু প ম দন্ত নয় যে ফলা ওকার, উপমন্যু, বৎস উপমন্যু। বৎস উপমন্যু গা মানে হচ্ছে গরুগুলিকে রক্ষস্য ইতি মানে দেখাশোনা করে। তারপর দেখো স উপাধ্যায় বচনাৎ রক্ষাত গা স চাহুনি গা রক্ষিতা দিবস ক্ষয় অভাগ্যমোপাধ্যায় সাগ্রাতঃ স্থিতা নমশ্চক্রে। তাহলে এই ওয়ার্ডটাকে ভাঙলে কি হবে? তো এই ওয়ার্ডটাকে ভাঙলে কি হচ্ছে, দিবস ক্ষয়ে অভ্যাগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ স্থিতা নমশ্চক্রে।
তাহলে এটার মানে কি হচ্ছে? স মানে সে, উপাধ্যায় বচনাৎ মানে গুরুর কথা মতো অরক্ষত দেখাশোনা করছিল, মানে তাকে সেই গরুগুলোকে দেখার দায়িত্ব দিয়েছিল উপমন্যুকে তার গুরু ধৌম্য। তখন সে গুরুর কথা মতো গরুগুলোর দেখাশোনা করত। সচ আর সে অহনি মানে দিনের বেলায় গা মানে গরুগুলিকে রক্ষিতা দেখাশোনা করে দিবস ক্ষয়ে মানে দিনের শেষে অর্থাৎ সন্ধ্যাবেলায় অভ্যাগম্য মানে এগিয়ে এসে উপাধ্যায়স্য অগ্রতঃ গুরুর সামনে স্থিতা মানে দাঁড়িয়ে নমশ্চক্রে মানে নমস্কার করত। আর সে দিনের বেলায় গরুগুলোকে দেখাশোনা করে দিনের শেষে অর্থাৎ সন্ধ্যাবেলায় এগিয়ে এসে গুরুর সামনে দাঁড়িয়ে নমস্কার করত। ঠিক আছে। তমুপাধ্যায় নোপয়োক্তবমিতি, তাহলে কি আছে? তমুপাধ্যায় পিবানম পশ্চাৎ উবাচ, এটা বাংলা হবে পিবানম অপশ্চাৎ, উবাচ চৈনম বৎস উপমন্যু, এটা হবে বৎস উপমন্যু, কেন বৃত্তিং কল্পয়সি পিবানসি দৃঢ়ম ইতি, দৃঢ়ম ইতি থেকে হবে দৃঢ়ম ইতি, স উপাধ্যায়ং প্রত্যুবাচ, এটা হবে প্রতি উবাচ থেকে প্রত্যুবাচ ভক্ষেন। তম মানে তাকে উপাধ্যায় গুরু পিবানম মানে মোটা সোটা অপশ্যত দেখলেন, তাকে গুরু কিন্তু খুব মোটা সোটা দেখতে পেলেন। উবাচ চ বললেন এনম ওকে বৎস উপমন্যু, বৎস উপমন্যু বললেন ওকে বৎস উপমন্যু কেন কিভাবে বৃত্তিং কল্পয়সি জীবন ধারণ করো, বলছে তুমি যে এত মোটা সোটা তুমি কিভাবে জীবন ধারণ করছো সেটা গুরু জিজ্ঞাসা করলেন উপমন্যুকে। গুরু জিজ্ঞাসা করলেন উপমন্যুকে। পিবান ওসি দৃঢ়ম ইতি বেশ মোটা হয়েছ দেখছি। স সে উপাধ্যায়ম গুরুকে প্রত্যুবাচ উত্তর দিল ভোক্সেন ভিক্ষা করে, বৃত্তিং কল্পয় আমি ইতি জীবন ধারণ করি। সে গুরুকে তখন উত্তর দিল আমি ভিক্ষা করে জীবন ধারণ করি। এটা ছিল ভোক্সেন বৃত্তিং কল্পয়ামিতি। তমুপাধ্যায় প্রত্যুবাচ মমা নিবেদ্য ভক্ষ্যং নোপয়োক্তব্য মিতি। তম মানে তাকে উপাধ্যায় গুরু প্রত্যুবাচ বললেন, তাকে গুরু বললেন মম অনিবেদ্য আমাকে না দিয়ে ভক্ষ্যং ভিক্ষান্ন ন উপয়োক্তব্যম ইতি গ্রহণ করবে না, বলছে আমাকে কোনো জিনিস না দিয়ে তুমি ভিক্ষান্ন গ্রহণ করতে পারবে না। তারপর দেখো স তথ যুক্তব্যা লুব্ধ অসিতি, এটা এখানে এরকম শুরু হচ্ছে। স তথেতুক্তা পুনর রক্ষদ গা রক্ষিতা চাগম্য তথৈবোপাধ্যায় স্যাগ্রতঃ স্থিতা নমশ্চক্রে।
তমুপাধ্যায় স্থতাপি পিবানমেব দৃষ্টবাচ বৎসোপমন্যু সর্বম শেষস্তস্তে ভক্ষ্যং গৃহ্ণামি কেনেদানীং বৃত্তিং কল্পয়সীতি স এবং উক্ত উপাধ্যায়ন প্রত্যুবাচ ভগবতে নিবেদ পূর্বম পরং চরামি তেন বৃত্তিং কল্পয়ামিতি। তমুপাধ্যায়ঃ প্রত্যুবাচ মৈষা নৈজ্যা গুরুবৃত্তি অন্যেষাম অপি বৃত্তুপরোধং করিষ্যেবং বর্তমানঃ লুব্ধ অসিতি। তো এর বঙ্গানুবাদটা কি বলছে একটু আমি বলে দিচ্ছি তোমাদের। স অর্থাৎ সে অর্থাৎ উপমন্যু তাই হবে, তথা মানে তাই হবে, ইতি উক্তা এই কথা বলে পুনঃ মানে আবার অরক্ষত গা গরুগুলির দেখাশোনা করতে লাগলো। উপমন্যু বললে ঠিক আছে তাই হবে, আপনি যখন বলছেন যে ভিক্ষান্ন গ্রহণ করব না আপনাকে নিবেদন না করে, তাহলে তাই হবে, আপনাকে প্রথমে ভিক্ষান্ন নিবেদন করব তারপরে আমি গ্রহণ করব, আপনি যেমন আমাকে আদেশ দিলেন সেমনি আপনার কথা আমি মেনে চলবো। এই কথা বলে গরুগুলো দেখাশোনা করতে লাগলো আবার উপমন্যু। রক্ষিতা চ দেখাশোনা করে আগম্য ফিরে এসে তথা এব সেইভাবে উপাধ্যায়স্য অগ্রতঃ গুরুর সামনে সীতা দাঁড়িয়ে নমশ্চক্রে নমস্কার করলো। বলছে সেই গরুগুলো দেখাশোনা করে ফিরে এসে আবার সেইভাবে গুরুর সামনে দাঁড়িয়ে নমস্কার করলো। তম মানে তাকে, উপাধ্যায়াহ গুরু, তথা অপি সেই রকম, পিবানম এব পিবানম মানে মোটা সোটাই, দৃষ্টবা মানে দেখে, উবাচ বললেন, বৎস উপমন্যু বৎস উপমন্যু সর্বম অশেষতঃ সবটুকু তে মানে তোমার ভক্ষ্যম ভিক্ষান্ন গৃহ্ণামি আমি নিজে আমি নিয়ে নিই। যে তাকে আবার গুরু কিন্তু সেই রকম মোটা সোটাই দেখে, মানে যখন বললেন যে তুমি গুরুর গুরু অর্থাৎ আমাকে না দিয়ে আমাকে না দিয়ে কোনো ভিক্ষান্ন তুমি গ্রহণ করতে পারবে না, সেরকম যখন উপমন্যু মেনে চলছিল গুরুর কথা, তারপরেও কিন্তু কিন্তু সেই গুরু উপমন্যুকে কিন্তু সেরকম মোটা সোটা দেখে আবার গুরু জিজ্ঞাসা করলেন, বৎস উপমন্যু সবটুকু তোমার ভিক্ষান্ন কিন্তু আমি তাহলে নিয়ে নেব, কেন কিভাবে ইদানিং এখন বৃত্তিং কল্পয়সী ইতি জীবন ধারণ করছো, বলছে কিভাবে তাহলে এখন তুমি জীবন ধারণ করবে বা করছো। স এবং উক্ত উপাধ্যায়ন গুরু তাকে এই কথা বললে উপমন্যু প্রত্যুবাচ বলল, ভগবতে আপনাকে নিবেদ্য পূর্বম আগে নিবেদন করে অপরম চড়ামি আবার ভিক্ষা করি। বলছে আপনাকে আগে আমি ভিক্ষান্নটা দিয়ে দিই, তারপরে আবার আমি ভিক্ষা করে যেটুকু পাই সেটুকু আমি খাবার গ্রহণ করি। তেন এইভাবে বৃত্তিম কল্পয়ামি ইতি এইভাবে আমি জীবন ধারণ করি। তম তাকে উপাধ্যায় গুরু প্রত্যুবাচ বললেন, মা এসা ন্যায্যা উচিত নয়। তাকে গুরু বললেন এটা তোমার উচিত কাজ নয়। গুরুবৃত্তিহ এই অতিরিক্ত উপার্জন, বলছে এটা তোমার উচিত নয় এই অতিরিক্ত উপার্জন করা। অন্যেষাম অপি অন্যের বৃত্তপরোধং করসি উপার্জনে বাধা সৃষ্টি করছে। বলছে তুমি যদি বারবার ভিক্ষা গ্রহণ করো তাহলে অন্য সকলে ভিক্ষা গ্রহণ করতে বাধা হবে, অন্য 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 যারা ভিক্ষা করছে তাদেরকে ভিক্ষা দেবে না, তাহলে অন্যের উপার্জনে তুমি বাধা সৃষ্টি করছো। এবং বর্তমান এইভাবে এখন লুব্ধ ওসি ইতি এইভাবে তুমি বর্তমানে এখন খুব লোভী হয়ে গেছো। দেখো দ্বিতীয় অংশ, স তথে যুক্তব্বা পাতুম অহর্ত তিতি। তাহলে এটা দেখো আছে কি, স তথে তুক্তবা গা অরক্ষত রক্ষিতা চ পুনরুপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়স্য সাগ্রতঃ স্থিতা নমশ্চক্রে তমুপাধ্যায় তথাপি পিবানমেব দৃষ্টা পুনরুবাচ অহং তে সর্বং ভক্ষ্যং গৃহ্ণামি ন চান্ন চরসি পিবানসি কেন বৃত্তিং কল্পয়সীতি স উপাধ্যায়ং প্রত্যুবাচ ভো এতেষাং গবাং পৈসা বৃত্তিং কল্পয়ামিতি তমুপাধ্যায় প্রত্যুবাচ নৈতন্যাজ্যম পয় উপযুক্তং ভবত ময়ান নু জ্ঞাতম ইতি। স মানে সে, তথা ইতি উক্তব্যা তাই হবে এই কথা বলে গা মানে গরুগুলিকে অরক্ষক দেখাশোনা করতে লাগলো। সে বলছে তাই হবে আপনি যা বলবেন কথা বলে গরুগুলোকে দেখাশোনা করতে লাগলো। রক্ষিতা চ দেখাশোনার পর পুনঃ আবার উপাধ্যায়ম গৃহম গুরুর বাড়িতে আগম্য এসে উপাধ্যায়স্য অগ্রতঃ গুরুর সামনে স্থিতা দাঁড়িয়ে নমশ্চক্রে নমস্কার করেছিল। বলছে গরুগুলোকে দেখাশোনার পর আপার উপাধ্যায় অর্থাৎ গুরুর বাড়িতে এসে গুরুর সামনে দাঁড়িয়ে গুরুকে নমস্কার করেছিল। তম তাকে উপাধ্যায় গুরু তথা অপি সেরকম পিবানাম এবং মোটা সোটা দৃষ্টবা দেখে পুনঃ আবার উবাচ বললেন, অহম আমি তে তোমার সর্বং ভৈষ্যম সব ভিক্ষাই গৃহ্ণামি নিয়ে নি, ন চ অন্যৎ চরসি অন্য জীবিকাও করো না, পিবান অসি তাতেও মোটা সোটা থাকছো। তখন গুরু তাকে জিজ্ঞাসা করলেন যে মোটা সোটা অবস্থায় দেখে যে আমি তো তোমার সমস্ত ভিক্ষান্ন গ্রহণ করে নি, তুমি কোনো অন্য জীবিকা করেও ভিক্ষান্ন গ্রহণ করো না, তাহলেও তুমি কি করে মোটা সোটা থাকছো কেন, মানে কিভাবে বৃত্তিং কল্পয়সী ইতি কিভাবে তুমি জীবন ধারণ করছো। স মানে সে অর্থাৎ উপমন্যু উপাধ্যায়ম গুরুকে প্রত্যুবাচ উত্তর দিল, ভো গুরুদেব, ভো মানে গুরুদেব, এতেষাম গবাম এই গরুগুলোর পয়সা, পয়সা মানে দেখো দুধ খেয়ে, ঠিক আছে, পয়সা কথা মানে আমরা জানি টাকা পয়সা, কিন্তু এখানে পয়সা মানে তোমার দুধ খেয়ে, পয়সা মানে আমরা বাংলায় যেটাকে বলি খুচরো পয়সা, কিন্তু পয়সা মানে সংস্কৃতের বাংলা হচ্ছে দুধ খেয়ে। বৃত্তিম কল্পয়ামি ইতি, জীবন ধারণ করি, বলছে আমি এই গরু গরুরগুলোর দুধ খেয়ে জীবন ধারণ করে থাকি, অর্থাৎ বেঁচে থাকি। তম তাকে উপাধ্যায় গুরু প্রত্যুবাচ বললেন, ন এতদ ন্যায্যম, এটা তোমার উচিত কাজ হচ্ছে না। বলছে না তোমার কিন্তু এটা উচিত কাজ হচ্ছে না যে তুমি গরুগুলোর গরুগুলোর দুধ পান করছো। পয়ঃ উপয়োক্তুম দুধ খাওয়ার জন্য ভবতঃ তোমাকে ময়া আমি অননুজ্ঞাতম ইতি অনুমতি দিইনি। বলছে তোমাকে আমি গরুগুলোর দুধ খাওয়ার জন্য কিন্তু অনুমতি দিইনি, তুমি তাও কিন্তু গরুর দুধ গ্রহণ করছো। স তথেতি পাতুম অহর্তিতি স তথেতি প্রতিজ্ঞায় গা রক্ষিতা পুনরুপাধ্যায় গৃহম এত্ত গুরুরগ্রতঃ স্থিতা নমশ্চক্রে তমুপাধ্যায়ঃ পিবানাম এব অপশ্যাৎ উবাচ চৈনম ভক্ষ্যং নাসাসি ন চান্যচরসি পয়ন পিবসি পিবানসি কেন বৃত্তিং কল্পয়সীতি। স এবং উক্ত উপাধ্যায়ং প্রত্যুবাচ ভো ফেনং পিবামি জমিমে বৎসা মাতৃণাং স্তনং পিবন্ত উদ্গিরন্তি তদেবম অপি বৎসানাং বৃত্তুপরোধং করস্যেবং বর্তমানঃ ফেনোপ ভবান্য পাতুম আহর্তেতি আহর্তিতি। এর মিনিংটা একটু জেনে নেব। স অর্থাৎ সে মানে উপমন্যু, তথা ইতি তাই হবে, প্রতিজ্ঞায় এই প্রতিজ্ঞা করে, গামহ গরুগুলিকে রক্ষিতা দেখাশোনা করে, পুনঃ আবার উপাধ্যায় গৃহম এত্ত গুরুর বাড়িতে এসে গুরু অগ্রতঃ গুরুর সামনে সীতা দাঁড়িয়ে নমশ্চক্রে নমস্কার করলো। সে গুরুকে প্রতিজ্ঞা করলো, ঠিক আছে আপনি যখন গরুগুলোর দুধ পান করতে বারণ করছেন তাহলে এই হবে, আপনাকে আমি কথা দিলাম, এই বলে প্রণাম করলো গুরুকে। তম তাকে উপাধ্যায় গুরু পিবানাম এবং মোটাসোটাই অপশ্যত দেখলেন, তখনও কিন্তু গুরু তাকে তারপরে মোটাসোটা দেখলেন। উবাচ চ এনম ওকে বললেন বললেন অর্থাৎ গুরু উপমন্যুকে বললেন, ভক্ষ্যম ভিক্ষান্ন ন অস্নাসি, বলছে খাও না, বলছে ভিক্ষান্ন তুমি গ্রহণ করো না, ন চ অন্য চরসি অন্য কিছু তুমি করো না, পয়হ ন পিবসি তুমি দুধও পান করো না বা দুধও খাও না, মানে গরুগুলো দুধও পান করো না, পিবান ওসি তা সত্ত্বেও মোটা হচ্ছ কেন, কিভাবে, বৃত্তিং কল্পয়সী ইতি কিভাবে তুমি তাহলে জীবন ধারণ করছো এখন।
এবং উক্ত এই কথা বলা হলে সে উপাধ্যায়ম গুরুকে প্রত্যুবাচ বলল, ভো গুরুদেব ফেনম মানে ফেনা পিবামি খায়, আমি ফেনা খাই। ইয়ম ইয়ে ইমে বৎসা এই বাছুরগুলো মাতৃনাম মার স্তনম, মাতৃনাম মানে মায়ের যেটা সেটাকে এমনি লিখে দিয়েছে মার, স্তনম পিবন্ত স্তন্য পান করে উদ্গীরন্তি উদ্গীরণ করে। বলছে আমি গরুগুলোর বলছে সে তখন গুরুকে বলল যে গুরুদেব ফেনম ফেনা খায়, যে এই বাছুরগুলো মার স্তন্য পান করছে সেগুলো যে উদ্গীরণ হচ্ছে অর্থাৎ পড়ে যাচ্ছে, স্তন্যপান করে যে অবশিষ্টটা পড়ে যাচ্ছে অর্থাৎ সেই ফেনাগুলো কিন্তু আমি পান করি বা গ্রহণ করি। গুরু বললেন তৎ তাহলে এবং অপি এইভাবেও বৎসানাং বাছুরদের বিত্তপরোধং করসি জীবন ধারণের ব্যাঘাত সৃষ্টি করেছো করছো। তাহলে তুমি বলছি এবার বাছুরদেরও কিন্তু জীবন ধারণের ব্যাঘাত সৃষ্টি করছে। এবং বর্তমান এখন থেকে ফেনম অপি ফেনাও ভবান তুমি ন পাতুম অহর্তি ইতি পান করবে না। বলছে এখন থেকে তুমি সেই ফেনাও কিন্তু পান করতে পারবে না। তো দেখো ভিডিওটা কিন্তু তোমাদের এমনিতেই অনেকটা এখানে লম্বা হয়ে গেল, কারণ আমি দেখো তোমাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম, যদি তাড়াহুড়ো করে বলতাম তাহলে তোমরা বুঝতে পারতে না। তো তার জন্য এই ভিডিওতে আমি আর তৃতীয় এবং চতুর্থ অংশ কন্টিনিউ করছি না। নেক্সট পার্টে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের তৃতীয় অংশ এবং চতুর্থ অংশ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের এখানেই আমি সমাপ্ত করছি এবং তোমরাও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।